ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, একশো বছর আগের ঘড়ি।
বলছি এইখানটাতেই শরৎচন্দ্রের মেলা হয় তো? মেলাটা কত তারিখ থেকে যদি একটু বলতেন? একুশ তারিখ থেকে আঠাশ তারিখ জানুয়ারি মাসের। দেখো এখানে যে এত বড় মাঠটা রয়েছে, এই মাঠটাতেই হয় শরৎ মেলা। আর এই দিকটায় কিন্তু হয় বিভিন্ন ধরনের প্রদর্শনী, যার জন্য প্যান্ডেলটা হয়ে গেছে। আর আজকে আমি যেতে চলেছি বাংলা সাহিত্যের বিখ্যাত ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। দেখো আমি যেহেতু খালনায় থাকি, তাই আমাকে এখন এখান থেকে যেতে হবে খালনা মোড়ে। তারপরে ওখান থেকে আমরা গাড়িতে করে যাব কল্যাণপুর, কল্যাণপুর থেকে পানিত্রাস, মানে ওই জায়গাটার নাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি হচ্ছে পানিত্রাসে। তো ওখানে যেতে হবে, অনেকগুলো গাড়ি এক্সচেঞ্জ করতে হবে আমাকে এখন। তো দেখো এখন কিন্তু আমি চলে এসেছি কল্যাণপুরে, মানে কল্যাণপুরের টোটোয় বসে আছি। এখান থেকে আমরা যাব পানিত্রাসে। তো বসে আছি, কখন টোটো ছাড়বে জানি না, যাই হোক টোটো ছাড়লে যাওয়া যাবে।
আমি তো টোটোয় করে যাচ্ছিলাম, কিন্তু সেই দিনে কিন্তু রাস্তায় বেরিয়েছিল র্যালি সব স্কুল থেকে।
কারণ ওই
দিনটা ছিল বারোই জানুয়ারি, আর বারোই জানুয়ারি কি তোমরা তো সবাই জানো স্বামী বিবেকানন্দের জন্মদিন।
আমাকে কিন্তু মেন রোডে নামিয়ে দিয়েছিল, ওখান থেকে প্রায় দশ মিনিটের মতো হাঁটে আমি যাচ্ছি, মানে শরৎচন্দ্রর বাড়ির ওইদিকে। কতক্ষণ হাঁটতে হবে ঠিক তাও জানি না, মোটামুটি দশ মিনিট আমি হাঁটছি। এই যে ঠিক হচ্ছে এইরকম রাস্তা আছে।
তারপরেই কিন্তু একটা চার মাথার রাস্তা পড়ে, যেটা দেখে আমি পুরো কনফিউজ হয়ে যাচ্ছিলাম কোন দিকে যাবো বুঝতে পারছিলাম।
তারপরে একটা
বোর্ডে লেখা দেখলাম সামনেই কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, সেটা দেখে আমি বুঝতে পারলাম এই দিকটা যেতে হবে।
আর
আরও পাঁচ মিনিট হাঁটার পরে আমি কিন্তু পৌঁছে গেলাম পুরো বাড়ির সামনে।
দেখো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির ঠিক সামনে। আর সামনেই কিন্তু মানে বাড়িটার সামনে পেছন দিকে দেখতে পাচ্ছ বাড়িটা, আর সামনেই কিন্তু রয়েছে একটা বড় পুকুর, আর যার দুপাশে আছে দুটো বসার জায়গা। আর এই হচ্ছে সামনে বাড়িটা। এবার বাড়ির ভেতরে ঢুকবো।
পুরো বাড়িটার চারপাশেই কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের গাছপালা। আর এই বাড়িটার মধ্যে প্রবেশ করার জন্য সর্বপ্রথম জুতোগুলো খুলে বাইরে রাখতে হবে, তবেই কিন্তু তোমরা এই বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবে।
নিজেদের তাই আমি
আমিও আমার জুতোটা খুলে নিলাম, কারণ জুতো খুলে ছাড়া ওঠা উচিত নয়, যেহেতু ওনাদেরকে আমরা ঠাকুরের চোখে দেখি।
আর
আজকে অনেক পরিমাণে ভিড় হয়েছিল, যেহেতু ছুটি ছিল বারোই জানুয়ারি উপলক্ষে, সেই জন্য প্রচুর ভিড় হয়েছিল।
আমরা ওঠার সঙ্গে
সঙ্গে সঙ্গে একটা বয়স্ক মানুষ কিছু বলছিলেন।
ওটা বৈঠকখানা ছিল। ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, একশো বছর আগের ঘড়ি, একদিন দম দেবে, সাত দিন চলবে। ওখানে লক্ষ্য রাখুন, ওই টেবিলে বসতেন, লিখতেন।
এই টেবিলটায় বসতেন আর এখানেই লেখালেখি করতেন উনি। আর ওই যে ওখানে একটা ছবি আছে,
কোথায় যাবেন চলে আসুন। ওটা বৈঠকখানা ছিল। ডান দিকে একটা ঘড়ি লক্ষ্য রাখুন, একশো বছর। এবার আসুন, দাদু হয়েছে পাশে বাড়ি যান, একটা
এটা কিন্তু ঠাকুর ঘর ছিল। আর এখানে ঠাকুর রয়ে আছে। এটা কিন্তু বাড়ির পেছনে যে উঠানটা থাকে সেই উঠানটা কিছুটা এরকম। এটা হচ্ছে গোলাঘর ছিল। ওইদিকে রয়েছে বাথরুম। এটা গোলাঘর। এটা দিয়ে এবার দুতলায় উঠতে হবে। এই যে সিঁড়ি, এটা নিচের তলাটা আর এটা ঠিক তার ওপর তলাটা। এদিকটা বন্ধ। এই যে এই একটা রুম ছিল। আর এই দেখো ওপরের তলাটা কিছুটা এরকম পুরো ফাঁকা। আর এখানটা থেকে পুরো বাগানটা দেখা যাচ্ছে, আর সেই সামনের পুকুরটাও দেখা যাচ্ছে এখানটা থেকে। এইখানে হচ্ছে আর একটা রুম আছে। আর এখানে কি সুন্দর ছোট ছোট পাখি আছে। আর এই যে এখান থেকে সেই দূরে রূপনারায়ণ নদী দেখা যাচ্ছে।
আমি না এখন ঠিক বাড়ির দুতলাটায় দাঁড়িয়ে আছি, আর এখানে দাঁড়িয়ে থেকে আমার মনটা একদমই স্থির হয়ে গিয়েছিল।
ছিল।
জানি না ওখানে কোথা থেকে একটা মিষ্টি গন্ধ আসছিল, যেটা বাড়িটা পুরো ভরিয়ে তুলেছিল, আর গন্ধটা খুবই সুন্দর ছিল।
আমার যেন মনটাই হচ্ছিল ওখানটা আমি যেন সারা জীবনের জন্য দাঁড়িয়ে থাকি।
তারপরে আমি চলে এসেছিলাম ঠিক বাড়ির নিচটাতে, আর ওখানটাতেই ছিল ওনার একটা মূর্তি। সেই মূর্তিটার কাছটাই এসেছিলাম একটুখানির জন্য।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির ঠিক পাশেই কিন্তু রয়েছে রূপনারায়ণ নদী, আর তার পাশেই কিন্তু হয়ে রয়েছে বিভিন্ন ধরনের চাষবাস। আর এই নদীর পাশে যদি তোমরা দাঁড়াও দশ মিনিট, তোমাদের মন পুরো শান্ত হয়ে যাবে।
আর
যেহেতু এখন শীতকাল, তাই রূপনারায়ণ নদীর চরে অনেক লোক আছে যে ফিস্ট করতে গিয়েছে ওখানে।
আর
আমি যেদিনে গেছিলাম ওই দিনেও কিন্তু অনেক লোক ফিস্ট করছিল। আর বারোই জানুয়ারি ছিল যেহেতু, সেদিন তো ছুটির দিন, তাই অনেক লোকই গিয়েছিল ফিস্ট করতে। এখানে সব নাচানাচি, বক্স ভাড়া করে খাওয়া দাওয়া এলাহি ব্যাপার চলছিল। আর দেখো নদীর পাশেই কিন্তু হয়ে রয়েছে বিভিন্ন ধরনের চাষ, যেমন ফুলকপি চাষ, ওলকপি চাষ, তারপরে নানা ধরনের আলু চাষ, অনেক কিছু চাষ হয়ে রয়েছে যেগুলো বলে বোঝানো নয়, মানে মুখে বলে বোঝানো যাবে না কত রকম গাছ যে চাষ হচ্ছে। আর এখানে দেখো মহিলা পুরুষ সবাই মিলেই কিন্তু চাষ করে এই জায়গাগুলোয়।
এখন কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। এবার আমরা যাচ্ছি মানে রাস্তার দিকে, মানে আমি বাড়ি যাব। আর তোমাদেরকে তার আগে একটা খবর দেওয়ার আছে। খবরটা হচ্ছে এটাই যে শরৎ মেলা কিন্তু আমাদের এখানে হয়, তাও আবার এখন জানুয়ারি মাস চলছে, জানুয়ারি মাসের শেষ দিক করে। তো কত তারিখ থেকে শরৎ মেলা হয় সেটা আমি এখন জানবো। আর এই যে হচ্ছে রাস্তা, এই রাস্তাটা থেকে বেরিয়ে তার এই দিকটা একটা মাঠ আছে, চলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। সেই মাঠেই কিন্তু শরৎ মেলাটা হয়, তোমরা আসতে পারো। আগে জেনে নিই আমি কত তারিখ থেকে মেলাটা হয়। ঠিক যে এখানে রয়েছে পানিত্তাস হাই স্কুল, এর মাঠটাতেই শরৎচন্দ্রের মেলা হয়। আর এখানে দেখো মেলার জন্য কিন্তু বাঁশও লাগানো হয়ে গেছে। তো ভেতরে গিয়ে দেখা যাক, জিজ্ঞেস করা যাক কবে থেকে মেলাটা হবে। বলছি এইখানটাতেই শরৎচন্দ্রের মেলা হয় তো?
এইখানেই হয় মেলা।
মেলাটা কত তারিখ থেকে যদি একটু বলতেন?
একুশ থেকে আঠাশ
একুশ তারিখ থেকে আঠাশ তারিখ জানুয়ারি মাসের। আচ্ছা, তো এই সব বাঁশগুলো যে বাঁধা আছে এগুলো কি মেলার জন্যই বাঁধা হয়েছে?
মেলার জন্য বাঁশ শুরু হয়ে গেছে বাঁধা।
আচ্ছা আচ্ছা, তো এই যে এখানেই হচ্ছে মেলাটা হবে, চলো গিয়ে দেখে আসি প্রস্তুতিটা। দেখো এখানে যে এত বড় মাঠটা রয়েছে, এই মাঠটাতেই হয় শরৎ মেলা। আর এই দিকটায় কিন্তু হয় বিভিন্ন ধরনের প্রদর্শনী, যার জন্য প্যান্ডেলটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে প্যান্ডেল চলছে কাজ। আর যেহেতু আজকে স্কুলে মানে খেলা টেলা ছিল, হয়তো খেলা হচ্ছে তাই।
আর এই যে প্রস্তুতি পর্ব চলছে মেলার। আর তোমরা শুনেই নিলে একুশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত হবে মেলাটা, অবশ্যই তোমরা এসো কিন্তু। তারপরে তো ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, আমি বাড়ি চলে এসেছি। আর শরৎ মেলার ভিডিও খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। শরৎ মেলা শুরু হবে একুশ তারিখ থেকে, যাবো ওখানে, ওখানে গিয়ে ভিডিও করব। আজকের ভিডিওটা এত দূরই ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যাচ্ছ কিনা বলো শরৎ মেলায়, আমি তো যাচ্ছি। তো আজকের মতো বাই, পরের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি।